আজকে ঠাকুরঘর থেকেই বেরিয়েই রান্নাঘরে চলে গেছি। দেখো এখানে সব কেটে কুটে সব এখানে জল দিয়ে রেখেছি। ক্যামেরাটা অন করেছি, কথা বলার সময় নেই। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, যার জন্য ফাস্ট করে দিলাম। এই দেখো এখানে গাংমোরলা মাছ আছে, এই গাংমোরলা মাছটা আজকে রান্না করব। আলু কেটে রেখেছি, হাতে মেখে করব। সেদিনকে একবার করেছিলাম না, সেরকমই করব। মেয়ে খাবে আজকে, মেয়ের জন্যই করছি বিশেষ করে। সেদিনকে যে মাছটা এনেছিলাম সেটারই অর্ধেক রেখে দিয়েছিলাম যে আজকে করব বলে। মাছটা অনেকটাই এনেছিল পরিমাণে। সিলভারের বাটিতে করলে না এই সমস্ত জিনিস ভালো হয়, কেননা স্টিলের বাটিতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য সিলভারের বাটিতেই নিয়ে নিলাম। পেঁয়াজ, নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দিলাম। তা পুরো হাতে এখানে মাখলাম না, এখানে এই হাতাটা দিয়ে একটু নাড়ালাম। হলুদ টলুদ সবই দিয়ে দিয়েছি। আর করেছিলাম মাছের ডিমের বড়া, যতটা পেরেছি শেয়ার করছি তোমাদের সঙ্গে। এটা বসিয়ে দেবো একদিকে, আর একদিকে করতে থাকবো মাছের ডিমের বড়া। তা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিনের আমার কাজকর্ম, আমাদের সব কিছু যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। কেমন? এই রেসিপিটায় ঝাল নুন টান হলে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো সব খুন্তির মাথা দিয়ে দিয়ে এফোর ওফোর করে দিয়ে দিলাম। দেখো টিফিনটাও খাচ্ছি, খেতে খেতে করছি, মানে যে কত ফাস্ট যে করছি। মেয়ে খেয়ে যাবে অফিসে, আর এগুলো করতে তো একটু তো টাইম লাগে, তাই না? ও বেরোবে বলেছে তাড়াতাড়ি, যার জন্য আর কোনো ইয়ে না, খুব চটপট করেই করছি। খুব সামান্য জল দেবো, বেশি জল দেবো না, খুব সামান্য জল। হাতে মেখে টেখে খুব অল্প জল দিয়ে এটা বসিয়ে দেবো। দেখো একটু জল নিয়ে নিচ্ছি, জল নিয়ে এটার মধ্যে সামান্য জল দেবো। বেশি জল দিলে না পানসে লাগবে আর ঝোল ঝোল ভালো লাগবে না, কেননা এটা তো আর পুরো বেশি ফোটানো যাবে না, বেশি ফোটাতে গেলে আবার মাছগুলো গলে যাবে। যে কারণে খুব আলতো হাতে এটা করতে হবে, ভীষণই আলতো হাতে। আর বসাতে হবে টেম্পারেচারটাকেও যাতে ঠিকঠাক থাকে। বেশি টেম্পারেচার হলে কিন্তু পুরো মাছ গলে গিয়ে পুরো কাটায় পুরো ছড়িয়ে যাবে, খাওয়া যাবে না। তা বসিয়ে দিলাম। রান্নাঘরের জানলাটা দিয়ে এত আলো আসে না যে মানে ভিডিওগুলো ঝলসে যায়, দেখো। তো যাই হোক, এবার এই কড়াইটাতে এবার আমি মাছের ডিমটা করি। মাছের ডিমের মধ্যে একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে, হলুদ, নুন, বেসন, সামান্য একটু মিষ্টি দিয়ে ডিমটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি করব। এই দেখো মেখে নিই, মেখে নিয়ে এবার এই বড়াটা করব। দেখো এর মধ্যে একটু বেসন দেবো এবার। এই দেখো বড়াটা।
ক্যামেরাটা আর অন করতে পারিনি। মাছের ডিমের বড়া করেছিলাম, সে ভাজতে ভাজতে আমাদের প্রায় খাওয়া হয়ে গেছে। আছে কতটুকু দেখা। এইখানে দেখো, এখানে ওই গাংমোরলা সেই আগের দিন যে করেছিলাম হাতে মেখে, সেই মাছটা আজকে মেখে করে খাওয়াবো। এইটা দেখো বাটা মাছ, আলু পটল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে করছি। ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিয়েছি। এই এটা মেয়ের ডিম সেদ্ধ, এই মাছ ভাজা, এই মাছের ডিমের বড়া, এই কটা অবশিষ্ট আছে, আর সব খাওয়া গেছে।
আমাদের এই হয়, খেয়াল নেই, ক্যামেরা অন করার কথা খেয়াল নেই, কথা বলতে বলতে গল্প করতে করতে হয়েছে। এই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে রান্না। একটানা করেছি তো, কাজটাও তাতে করে এগিয়ে গেছে, ভিডিও করতে গেলেই দেরি হয়ে যেত। মেয়ে স্নান করে উঠেছে, এখন অফিসের যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ওর খাবারটাও গুছিয়ে নিই, রান্নাও আমার হয়ে গেছে, ব্যাস।
আমার ভুঁড়ি বেড়ে গেছে মা, প্যান্টটার কোমরে টাইট হচ্ছে মা।
সত্যি কথা বলবি মা, কেমন লাগছে বল?
আমি তো এটা খেয়েছি আগে, কেমন লাগালাগির কি আছে বলো তো?
এদিকে গিয়ে
মা আমি তোমাকে চশমা দেখাই, তুমি বলো এই জামাটার সাথে কোন চশমাটা ভালো লাগছে।
হাতে মাখা। আচ্ছা আগে মুখে নে, মুখে নে, মুখে নে।
না না না, আগে চশমাগুলো বার করি আমি। তাই যাও বার করেছি।
এক তো কয়টা নিয়ে আইসিস?
টাটা।
গরম, আমি বলতে পারছি না।
এটা একটা পরে আছি,
একটু ফ্যান্সি ধরনের নে,
এটা একটা পরে আছি, এটাই আমার ফ্যান্সি, এটাতে ডায়মন্ড লাগানো।
এটাই রাখ। না এইটা তো আমি দেখতেই পাই না, তোর এই চশমাটা আমি দেখতেই পাই না।
তবে এটা
ধর তোর মুখ নিচু কর না, সাদা জামা কিন্তু না।
এত আমি খাবো না।
খাওয়া খাওয়া, অত কষ্ট করে দাপিয়ে খোলা।
এটা আছে,
এইটা কিন্তু সোবার লাগছে, দেখ পরে দেখ তাহলে
এটা চোখটা কভার হয় না,
খবর না। তাহলে এটা সাদা তো, এটাও সাদা, এটাও সাদা। দেখি না না ভালো লাগছে, এটা খুব সোবার লাগছে, ভালো লাগছে।
কেমনটা ল্যাপটা কেমন একটা লাগে আমার।
হ্যাঁ
জামাটা বলো না, বুঝবো কি বুঝবো না?
না না বুঝবি না, ধর তো, না বুঝতে ভালো লাগবে না, ধর ধর ধর।
কেন বুঝবো না?
এগুলো কুর্তি স্টাইলের তো।
না
আরে সাইড কাটা যেগুলো সেগুলো গোজে না, সাইড কাটা রাখে কেন, কে দেখবে? ভালো লাগছে।
শাহরুখ খান মনে হচ্ছে আমাকে। ছোট ছোট
মুখ শুকিয়ে আছে তো, নামবে না তো কি?
না না,
তোকে কি বললো কালকে সোনামণি, কি বললো?
কি বললো? কিচ্ছু বলেনি।
ডোনা খুব রোগা হয়ে গেছে।
তাতে কি হয়েছে? জিমের খরচা বেঁচে গেছে।
এই রোগা ভালো লক্ষণ না। এদিকে এগিয়ে আয়, ধর ধর ধর,
ভালো লক্ষণ, সব ভালো। টুপি
এদিকে এগিয়ে আয়। আজকে আলু পটল দিয়ে করেছি বাটা মাছটা, ধনে পাতা দিচ্ছি শেষে। মা মুখে নে, মা মুখটা ফাঁকা হয়েছে নে।
একটু দাঁড়া।
দারুণ হয়েছে খেতে, ভালো লাগে। তাই মেয়েকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে। আমরা পেঁয়াজ টিয়াজ না খুব একটা দিই না মাছে, কিছু কিছু মানুষ মাছে যেগুলো তো দিতেই হয়, সেগুলো তো না দিলে আবার খাওয়া যাবে না, তাই না? শঙ্কর মাছ, লোটে মাছ, পেঁয়াজ টিয়াজ দিতেই হবে। আর আমার মেয়ে খুব একটা পেঁয়াজের জিনিস পছন্দ করে না।
তাহলে খাইয়ে নি। ও তৈরি হোক, খাইয়ে নি।
ওই তো খাবার যদি কালো লেগেছে, আগের দিনের সাদার মধ্যে লাগে এখানে লেগেছে।
সাদা জিনিস বাবা হয়, রাস্তায় বেরোবি, রিক্সাতে বসবি, অটোতে বসবি, তোর আগে কে বসে গেছে, সিটটা কি থাকে, আমার তো খুব ইয়ে লাগে।
কিন্তু আমার সাদা ভালো লাগে বেশি, কালো ভালো লাগে বেশি, এক কালারের।
সলিড কালারটা ভালো লাগে,
অন্য কোনো কালার ভালো লাগে না। বুঝলি না? আর খাবো না,
নকশা কম করবি, ধর মুখে নে।
পেট ভরে গেছে। সত্যি বলছি।
না বললাম না একদম নকশা কম করবি। আমার খাটনির দাম দিয়ে কীভাবে দাপাদাপি করে করেছি, তোমার দাদাভাই একটু গুছিয়ে দিয়েছিল, নাহলে আমি পারতাম না। তোমার দাদাভাই অনেকটাই গুছিয়ে দিয়েছিল, নাহলে ইয়ের মধ্যে করিস না, যেটা তোর কমফোর্টেবল লাগবে সেটাই পরবি।
এই চশমাটা পরবো না, এই চশমাটা হাত দিয়ে নেমে চলে যাবে।
আজকে সোমবার, পুজো টুজো সেরে আস্তে আস্তে টাইম লেগেছে। আগুন পরিষ্কার কর, ব্যাগ নে, ব্যাগের থেকে কমিয়েছিস তো জিনিস, সাবধানে যাস।
হাতটা পোচ।
পুরো একদম টুপি পরলে পুরো দশ দেশের নাতি লাগবে।
পাঁচজন তো কর,
টাটা।
পাঁচজন তো
এবার মেয়ে রওনা দিচ্ছে, সঙ্গে তোমার দাদাভাই।
পাট শাক পেলে নিয়ে আসবে, রাত্রে কেটে রাখবো।
আর কি কি বলবে তো মেসেজ।
কেন পা বড় হচ্ছে নাকি?
না, 3 বলে 2 2.5 নম্বর জুতো।
তা চেঞ্জ করিস কেন এত দামের জুতো?
এটা না ছাড়েনি এখন অবধি,
কি ছোট জুতোটা না? আরে না, ছোটই কিনেছিস, মা বুঝিস।
আমি কিনিনি।
আচ্ছা ঠিক আছে, এগো।
ওটা চেঞ্জ করে যা, পায়ে ব্যথা লাগবে।
নতুন জুতো, জুতোটা ছোটো হয়ে গেছে কেনা, ওরা ভেবেছিল মনে হয় একটু ছাড়বে, ছাড়েনি। ওই জুতো পরে হাঁটতেই পারছে না। আবার এসে এসে আমার জুতো পরে, আমার জুতোটা একটু পায়ে বড় হতো, ওই জুতোটা পরে ও এখন অফিস যাচ্ছে। তোমরা তো দেখলেই, ক্যামেরাটা তখন অনই ছিল।
লস্যি এনে রাখলাম, অফিস যাওয়ার লস্যি ওআরএসএল তো অর্ডার দিয়েছে।
লস্যি না ওআরএসএল? ও লস্যি। এতগুলো ভাজা, এই তো অমানুষ ইয়ে।
ভাজা, হ্যাঁ এ পাপড় তো ভাজা। আরে এই যে বাবা বাবা, তুমি যা
আম পান্না, আম পান্না এনেছে, আমার জামাই খুব ভালোবাসে।
তুমি যা বলো আমি তাই পাই। ছাড়িয়ে খাওয়া।
পাবা না কেন? ভালোবাসি না, আমার সাচ্চা মন সাচ্চা দিল তাই।
এই দেখো আবার আমপান্না খাওয়ার জন্য দিয়েছে তোমার।
ও বাবা, আম পান্নার সঙ্গে দেখো কি সুন্দর গ্লাস দিয়েছে, বাহ।
গ্লাসের কোয়ালিটিটা ভালো, ওর জন্যই তো খালি খোলে।
আমার জামাই খুব ভালোবাসে, আমার জামাই আসলেই বলে যে আম পান্না, আম পান্না আনোনি। সেদিনকে বলছিলাম আমি তাহলে অনলাইনে বলে দিই।
না না।
বিশালকে বলেছিলাম
তোমরা নিয়ে নাও চটপট করে, দাঁড়াও দেখাচ্ছি। বাহ, গ্লাসটা এটা খুব সুন্দর। এই দেখো, এই আম পান্নার সঙ্গে ফ্রি দিয়েছে। কি এটা?
কি
অন্নপূর্ণা। এই দেখো অন্নপূর্ণা, এটাই আমরা আনি অন্নপূর্ণা আম পান্নার সাথে।
ওই গত বছরও তো এই কোম্পানিতেই এনেছিলাম।
এই গ্লাসটা, গ্লাসের সাইজটা খুব সুন্দর। এই দেখো কোয়ালিটিটা ভালো।
গ্লাসটা কোয়ালিটিও ভালো, কাছে
এটার মধ্যে পরিমাণ মতন এক ঢাকনা দিলেই মোটামুটি জলের সঙ্গে হয়ে যায়। ফ্রিজে জল রেখে দিই, ঠান্ডা জল।
তুই ঝাঁকিয়ে নিতে।
বাহ, দারুণ হয়েছে। এই লস্যি তিনটে থাকা।
ওই জন্য তিন।
অন্যান্য দিনের থেকে মেয়ে আজকে তাড়াতাড়ি এসছে। তা আসার পর আমি একবার বললাম কি, শুধু যে যাবি ডোনা মামার বাড়িতে, তা ও দেখলাম রাজি হয়ে গেল। আসলে সারাক্ষণ এই মানে অফিস অফিস মিটিং মিটিং, মানে মেয়েটা না আর পাচ্ছে না, মাথাটা যেন হ্যাং হয়ে থাকছে। মানে সারাক্ষণ ফোন, ফোনের পর ফোন, নয় মিটিং নয় কল। তা চলে আসলাম ছোটদার বাড়ি।
আগের বার আসলাম দেখা হলো না, এইবারও তাই। হ্যাঁ
হ্যাঁ, কি বল, লাইট হয়ে গেছে। ছাড় এখান থেকে।
তুই তো খাই। আমরা বসে আছি, ও শুয়ে আছে। আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি এসছে, তো অনেকদিন আসা হয় না মামাবাড়ি, তাহলে চলো মামাবাড়ি যাই। তাই একটু আসলো। একে ঘরে ঘর অফিস ঘর অফিস, তাহলে আমার মাথাটা হ্যাং হয়ে রয়েছে। চলো ওখান থেকে রিক্সা ধরলাম একদম ওর বাড়িতে,
এগুলো কি ওখানে যাচ্ছে?
এক রিক্সা।
কি সব তো ওখানেই দেখছি।
ও মা, দাড়িটা তো দারুণ হয়েছে।
গাড়ি উল্টে হচ্ছে না।
একদিন বলছি কি, কলেজটা টানা ছুটি থাকলে একদিন দাড়িটা পুরো উড়িয়ে দেবো, বুঝেছিস? দাড়ি ওড়াতে পারছে না। আমি বলছি কি, তুই দাড়িটা পুরো চেঁচে নিলে তাহলে তোর ভালো উঠবে।
হ্যাঁ, কলেজ যাবো না দাঁড়িয়ে বলে আমি।
ছোটদাদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এবার হাঁটছি, দেখি এখান থেকে রিক্সা পাওয়া যায় কি না দেখছি। তা হাঁটতে হাঁটতে অবশেষে পেয়ে গেলাম রিক্সা।
এখন বাড়ি যাচ্ছি মেয়ে আর আমি, রিক্সা এখন আছে, চলে যাবো, বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময় লাগে।
ভিডিওটা আজকে মতন এখানে শেষ করছি। টাটা।